তারা আমার কাছে জুতোগুলো সেলাই করুক, জুতোর পালিশ করুক, আমার কিছু পয়সা হবে, লাভ হবে, আমার নোকসান হবে না, আমি কামিয়াব হয়ে যাব। পৃথিবীর প্রত্যেক শ্রেণীর মানুষ চায় যে আমি কামিয়াব হতে চাই, আমি নাকাম হতে চাই না। আমি এই প্যান্ডেলের মধ্যে যারা আমরা বসে আছি, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আমরা একবার হাতটা তুলে উপর দিকে বলি, আমরা কে নাকাম হতে চাই? সতর্ক আছেন? সতর্ক। যখনই বলেছি যে আমি হাতটা তুলে দেখতে চাই, এই প্যান্ডেলের মধ্যে নাকাম হতে কে চায়, আমরা হাতটা তুলে দেখাই। হাতটা উঠতে উঠতে আবার নিচে দিকে নেমে গেল। মনে হচ্ছে সবাই আমরা সতর্ক আছি। কি ভাই, সবাই সতর্ক আছি? কথাগুলো ভালোভাবে শুনছি। যদি না শুনতাম তাহলে কিন্তু হাত উপর দিকে উঠিয়ে দিতাম। আমি আপনাদেরকে বলেছি, নাকাম হতে কে কে চায় হাত তুলি। কেউ নাকাম হতে চায় না, হাত কেউ তুলেনি। এখন আমি আপনাদেরকে আবার পুনরায় জিজ্ঞাসা করতে চাই, আমরা আমাদের ব্যবসাতে কামিয়াবি কে কে চায় একবার হাতটা তুলে দেখাই। ভিড় খাবেননি, ভিড় খাবেননি। আমাদের ব্যবসার কামিয়াবি কে চায় আমরা একটু হাতটা তুলে দেখাই। কেউ বালি ব্যবসা করে, আমি দেখতে পাচ্ছি আছে সামনে আমার। কেউ বালির ব্যবসা করে, কেউ ইটের ব্যবসা করে, কেউ আরো অনেক কিছু ব্যবসা করে, কাপড়ের ব্যবসা করে। সবাই চায় আমার ব্যবসায় লাভ হোক। কি গো, চায় না? সবাই চায় আমার ব্যবসায় লাভ হোক। আমার আপনার সত্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, কামিয়াবি তোমাদের কিসের মধ্যে আছে তোমরা কি একবারও খুঁজেছো নাকি? কামিয়াবি কোথায় আছে তোমরা কি একবার কেউ দেখেছো নাকি? কি গো, দেখেছি? আমরা আল্লাহ পাকের কামিয়াবির বলে দেওয়ার, আল্লাহ পাকের বলে দেওয়া কামিয়াবির রাস্তাটাই ছেড়ে দিয়েছি। কামিয়াবি হবো কোথা থেকে? আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রুকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। তিন ধরনের কাজ বান্দারা বান্দিরা, তোমরা যদি তিন ধরনের কাজ করে নিতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সার্টিফিকেট দিচ্ছি, 100% তোমরা কামিয়াব। কে কে বলছেন এই কথা? মিথ্যা হবে নাকি? হ্যাঁ, মিথ্যা হবে? যিনি বলছেন তিনার কথা মিথ্যা হবে?
পৃথিবীর সব মানুষ মিথ্যা বলে, দাগাবাজ দাগা দেয়, ভণ্ডামি করে। কি ভাই, করে কি করে না? বলে কালকে এসো, তোমার টাকাটা দিয়ে দেব। বেচারা এক বুঝছেন কাজের ক্ষতি করে, পকেটের টাকা খরচা করে, মাথার ঘাম পায়ে ফেলে সেই ব্যক্তিটার কাছে এলো, বলল ভাই আজকে আর হচ্ছে না। পৃথিবীর সব মানুষ ধোকা দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কাউকে ধোকা দিই না, কারোর সঙ্গে প্রতারণা করি না, কারোর সঙ্গে মিথ্যা ওয়াদা করি না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদার খিলাফি করনেওয়ালা নয়। কি ভাই বুঝে আসছে? কথা বুঝে আসছে? সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শুধু নয়, আমাদের এই গোটা কতক মুসলমানকে শুধু নয়, সারা বিশ্বের প্রত্যেকটি মুসলমানকে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদার ব্যক্তিরা, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহর উপরে বিশ্বাস করেছো। কি ভাই, আল্লাহর উপরে বিশ্বাস করিনি আমরা? ঈমানওয়ালা কাকে বলে জানেন? ঈমানওয়ালা কাকে বলে? কয়টা জিনিসের উপরে ঈমান আনতে হবে ঈমানওয়ালাকে, তবে সে একজন ঈমানওয়ালা হবে, তবে সে একজন মুসলমান হবে। কটা জিনিসের উপরে ঈমান আনতে হবে? আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা কি বলতে সক্ষম হবেন? কি ভাই হবেন? যদি সক্ষম হন আলহামদুলিল্লাহ, আর যদি সক্ষম না হন, আজ থেকে দিলের পোক্তা এরাদা করে নেন যে কমপক্ষে আমি মুসলমান হব কয়টা জিনিসের উপরে ঈমান আনলে আজকে গিয়ে আমি আমার ইমাম সাহেবকে জিজ্ঞাসা করে নেব। কি ভাই, করবো তো নাকি? যদি জানি, যদি পারি তো আলহামদুলিল্লাহ, আর যদি না পারি, বিস্তীর্ণ এলাকাতে আল্লাহ রাব্বুল আলামিনের কৃপা আর দয়া আলিমের কম নেই।
এখানে আলিমের মেশিন বানানো রয়েছে, আলেমার মেশিন বানানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতেতে এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে আলিমের কারখানা খুলে দিয়েছেন। আলিমের অভাব নেই। আলিমদেরকে জিজ্ঞাসা করুন, হুজুর আল্লাহ রাব্বুল আলামিন আমার মতো একজন ইমানওয়ালাকে ওয়াদা করেছেন, ইমানওয়ালার সঙ্গে ওয়াদা করেছেন, নিশ্চয়ই তুমি 100% কামিয়াবি হবে। তো আমি ইমানওয়ালা, কটা জিনিসের উপরে ইমান আনলে আমি ইমানওয়ালা হতে পারবো, একটু বলে দেন। যখন কোথায় জলসা হয় না, বিশেষ করে আমাদের এই বড় জলসাগুলো, হ্যাঁ আমাদের এই এলাকার বড় জলসাগুলো, আল্লাহ পাকের কাছে এত দোয়া করি যে রব্বুল আলামিন কমপক্ষে ওই দিনগুলোর জন্য শরীরটা একটু সুস্থ রাখবেন। তিনার মর্জি, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। শরীর কিন্তু ঠিক থাকে না, নজলা সর্দি হয়ে গলা জাম হয়ে যায়, যেন খেতে আসছে কথা বললেই। কথা বুঝে আসছে ভাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালুল লিমা ইউরিদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা তাই করি, আমার ইচ্ছায় বাধা দেওয়ার মতো আসমান জমিনে কোনো মাইকালাল জন্ম নেয়নি। আল্লাহ পাক যা ইচ্ছা তাই করতে পারেন। তো কথা বলতে চাচ্ছিলাম আমি আপনাদেরকে যে আমরা ঈমান আনবো কটা জিনিসের উপরে, তাহলে আমরা ঈমানওয়ালা হব। আমাদের নামটা আল্লাহ রাব্বুল আলামিনের খাতাতে ঈমানওয়ালা বলে লেখা থাকবে। আজকে বলে দিচ্ছি আমি আপনাদেরকে, শুনুন, যদিও হয়তো আমরা ইতিপূর্বে অনেকবার শুনেছি, মসজিদের বায়ানে শুনেছি, খতিবরা বায়ান করতে গিয়ে বলেছেন শুনেছি, জলসার মাহফিলে শুনেছি, উলামারা বায়ান করতে গিয়ে বলেছেন শুনেছি, কিন্তু মনে রাখতে পারিনি। আজকে আবার আপনাদের কাছে আমি আবার ওই কথা রিপিট করে দিচ্ছি, কান খুলে শুনুন আর অন্তরের কান দিয়ে শুনুন আর মনে রাখবেন আর এর উপরে আমল করবেন, কামিয়াব হয়ে যাবেন। আমানতু বিল্লাহি, আমি ঈমান আনলাম আল্লাহর উপরে। আল্লাহর উপরে ঈমান কেমন করে আনতে হবে? ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কদরিহি, আল্লাহর উপরে ঈমান আনা আমার আপনার উপরে যেমন ভাবে হক সেইভাবে ঈমান আনতে হবে।
রুজির মালিক কে? রুজির মালিক কে? মৃত্যুর মালিক কে? হায়াত আর মউতের মালিক কে? সুখ দুঃখের মালিক কে? ইজ্জতের মালিক কে? জিল্লতের মালিক কে? শুধু মুখে মাওলানা জিজ্ঞাসা করছেন, মুফতি সাহেব জিজ্ঞাসা করছেন, মুখে বলে দিচ্ছে আল্লাহ। কে? আল্লাহ। এটা দিল থেকে বলছি তো, যদি অন্তর থেকে বলে থাকি তাহলে যখন মুসিবত আসে তখন আল্লাহকে গালি কেন দিই? যখন মুসিবতে ফেসে যাই তখন আল্লাহ রাব্বুল আলামিনকে বুড়া ভালা কেন বলি? তাহলে মনে হচ্ছে যে ইমান ভালো করে আনিনি, ইমান ভালো করে আনিনি এখনো পর্যন্ত। না রে ভাই আমার, ইমান যখন আমি আনবো আল্লাহর উপরে, সমস্ত কিছু ইয়াকিন আল্লাহর জাতের উপরে আমার হতে হবে। আমার হায়াতের মালিক, আমার মউতের মালিক, আমার রুজির মালিক, আমার খুশির মালিক, দুঃখের মালিক, আমার লজ্জিত করার মালিক, আমাকে আনন্দিত করার মালিক, সব আমার আল্লাহ রাব্বুল আলামিন। তবেই হবেন আপনি খাঁটি একজন মুসলমান, খাঁটি একজন ঈমানওয়ালা। আর যদি এটা না থাকে তাহলে জানতে হবে আপনার মধ্যে খুঁট আছে, খুঁট। আর খুঁট ইমানওয়ালা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাবে, আমি ওয়াজের শুরুতে বলে দিয়েছি, ধরা পড়ে যে জাহান্নামে যেতে হবে। সেই জন্য আমি ঈমান আনলাম আল্লাহর উপরে, ওয়া মালাইকাতিহি, আল্লাহর সমস্ত ফেরেশতাদের উপরে। আল্লাহর ফেরেশতা দেখেছি? আল্লাহকে দেখেছি? আল্লাহকে দেখিনি। আল্লাহর শক্তি কত বড় বুঝবো কি করে? কি গো, আল্লাহর শক্তি কত বড় আমি আর আপনি বুঝতে পারছি তো নাকি? হ্যাঁ, বুঝতে পারছি? বুঝতে হবে। কেমন করে বুঝতে হবে? একের পর এক যখন শক্তি যাচাই করতে যাব, তখন আল্লাহ পাকের শক্তি আমার আর আপনার বুঝে আসবে। একটা ফেরেশতা, একজন মাত্র ফেরেশতা, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের কাছে জাহান্নামের ফেরেশতার বর্ণনা শোনাতে লাগলেন, আবু জেহেল একটা হাত আর একটা বগলের উপরে দা দিয়ে বগল বাজাতে শুরু করলো। আবু জেহেল বলে, এ মুহাম্মদ, তুমি কোন ফেরেশতার ভয় দেখাচ্ছ?
মাত্র আটজন ফেরেশতার ভয় দেখাচ্ছ, যারা জাহান্নামে দরগাগিরি করবে, জাহান্নামের মালিক হবে। আমি আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা, রবিয়া, আমাদের শক্তি এত বেশি, ওই ফেরেশতাগুলোকে নাউজুবিল্লাহি মিন যালিক জাহান্নাম থেকে মেরে জাহান্নামের দরজা থেকে আরেক দিকে করে দেব। বুঝতে পারছেন কথা? কথা বুঝে আসছে ভাই? নাউজুবিল্লাহি মিন যালিক পড়ুন। একজন মাত্র ফেরেশতা, ও আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তোমরা তো ফেরেশতার নাম শুনেছ কেবল, একজন ফেরেশতার শক্তি তোমরা এখনো অনুভব করতে পারোনি। একজন ফেরেশতা যাকে আমরা হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু সালাম বলে জানি। কি ভাই, কি নাম বললাম? ফেরেশতাটার নাম কি বললাম? ইসরাফিল আলাইহিস সালাম। এত বড় দুনিয়া যা আমরা আজ দেখছি চোখে, এই দুনিয়াটা এক নিমিষে দারহাম বারহাম হয়ে যাবে, ভেঙে চুরে শেষ হয়ে যাবে, দুনিয়ার সব লজ্জত শেষ হয়ে যাবে মাত্র ইসরাফিল আলাইহিস সালামের একটা ফুৎকারের দ্বারাতে। ইসরাফিল আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের এত বড় আনুগত্যকারী, এত বড় আল্লাহ রাব্বুল আলামিনের তাবে। কবে কিয়ামত হবে, কবে কিয়ামত হবে? কালকে বাসে আমি একটা জায়গায় সফর করছি, কালকে দুপুরবেলায় খাতড়া যাচ্ছি। আমার পাশে একজন আদিবাসী ব্যক্তি এসে বসলেন, আদিবাসী বয়স্ক। বলে, বাবা কোথায় যাবেন? আমি বলছি, ভাই খাতড়া যাব। বলে, আপনি কোথায় যাবেন? বলে, আমিও খাতড়া যাব, খাতড়া থেকে আরো একটু পাশের দিকে যাব। সে অনেক কথাবার্তার আলোচনা করতে করতে বলল, দেখো আমরা হিন্দুদের মতো নাই, আমরা এত পূজা পাঠকে বিশ্বাস করি না। বাসে কিন্তু আরো লোক শুনছে সব কথাগুলো ওনার। আমাকে বলছেন, ওরাও আশ্চর্য হচ্ছে, একজন মৌলভী সাহেব আর একজন আদিবাসী মানুষ বেশ ভালোই ধর্ম নিয়ে গল্প করছে তো। বলে, ভাই আপনাদের ধর্মের সঙ্গে আমাদের ধর্মের মিল আছে অনেকটাই।
আমি তখন আর থাকতে পারলাম না। আমি বললাম, চাচা, তোমার ধর্মের সঙ্গে আমার ধর্মের এক সুতো পরিমাণ মিল নেই, তাহলে তুমি কেন অযথা বলছো তোমার ধর্মের সঙ্গে আমাদের মিল আছে? আমরা বলেছি, আল্লাহ পাক বলে দিয়েছেন, মুসলমানকে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবান ওয়ালা বিজতামিআ লাহু ওয়া ইন ইয়াসলাবহুমুদ যুবাবা লা ইয়াস্তানকিযুহু শাইআ যাউফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহকে বাদ দিয়ে ও মানুষের দল, তোমরা যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে গায়রুল্লাহর ইবাদত করো, গায়রুল্লাহকে পূজো, খালিক কে? খালিক কে? জোর করে ও আওয়াজ উঁচু করে হাত তুলে বলুন, খালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের প্রত্যেকটা মানুষকে বানিয়েছেন। খাল ডোম, মুচি, মুসলমান, ইহুদি, নাসারা, মাজুসি, যত ধরনের মানুষ পৃথিবীতে আছে সকলের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যে কেউ আমাকে বাদ দিয়ে অপরের পূজা করো, কার পূজা করো? অপরের পূজা করো, গায়রুল্লাহর সামনে মাথা টেকাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর ওই সমস্ত খালিক আর মালিক, যারা খালিক বলে নিজেদেরকে মানে আর যারা তাদেরকে মানে তারা বলে আমরা তাদের মখলুক, তাদের দুইজনের সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিচ্ছি, লা ইয়াখলুকু যুবাবা, তারা একটা মাছি তৈরি করার মতো ক্ষমতা রাখে না। কি ভাই রাখে? একটা মাছি তৈরি করার শক্তি রাখে না। পৃথিবীর সব চাইতে কমজোর একটা মখলুক, যে নাকি একটা মাছি, যার নাম নাকি একটা মাছি, এই মাছি তৈরি করার মতো ক্ষমতা রাখে না।
কোরআন পড়তে জানলে ঘরে যাবেন, কোরআন খুলবেন। এটা আমার কথা নয়, এটা পৃথিবীর কোনো মনীষীর কথা নয়, এটা হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, বাড়ি ফিরে যাবেন, কোরআনটা তাক থেকে উঠাবেন, খুলবেন, 17 নম্বর শেষ পৃষ্ঠাটা খুলে নেবেন, প্রথম নম্বর লাইনটা একবার দেখে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় বলেছেন, ওয়াল্লাযীনা তাদউনা মাআল্লাহি ইলাহান আখার। ওই সমস্ত ব্যক্তিরা যারা আল্লাহকে বাদ দিয়ে অপরের পূজা করে, একটা মাছি তৈরি করার ক্ষমতা সেই মাবুদের নেই। ওয়ালা ইয়াসলুবুহুমুদ যুবাবা লা ইয়াস্তানকিযুহু মিনহু। মাছি তৈরি করা তো দূরে থাক, মাছি তৈরি করা তো দূরের কথা, তাদের সামনে যদি চাই সে মুসলমান হোক, চাই সে হিন্দু হোক, চাই সে খ্রিস্টান হোক, চাই সে ইহুদি হোক, চাই সে মাজুসি হোক, যে কেউ হোক না কেন, গায়রুল্লাহর সামনে যখন সিন্নি রাখা হয়, কি রাখা হয়? সিন্নি রাখা হয়। মুসলমান রাখে না? শুধু গায়ের কম ভাইদেরকে দোষ দিচ্ছেন নাই যে তারা ঠাকুর পূজা করে, ঠাকুর রেখে ঠাকুরের সামনে প্রসাদ দেয়, আর আপনি একজন ইমানওয়ালা, আপনি একজন গায়ের কমের চাইতে নিকৃষ্টতম জায়গায় পৌঁছে গেছেন। পীর আর মুর্শিদের নামে আপনি কি দিচ্ছেন? কি দিচ্ছেন বলুন, বলুন, বলুন। প্রসাদ দিচ্ছেন, ক্ষীর দিচ্ছেন, মিষ্টি দিচ্ছেন। ওরে আমার বান্দারা, তোমাদেরকে আমি আল্লাহ বলছি, যাদেরকে তোমরা পূজা করছো, যাদেরকে তোমরা রব বলে মানছো, যাদেরকে তোমরা বুতলানে মাবুদ বলে মানছো, মাছি বানানো তো দূরের কথা, মাছি যদি তাদের সামনে থেকে তাদের খাবারের প্রসাদটা নিয়ে পালিয়ে যায়, তাদেরকে রুখার মতো ক্ষমতা নেই। আছে? লা ইয়াখলুকু যুবাবা ওয়া লা ইয়াজতামিউ লাহু ওয়া ইন ইয়াসলুবুহুমুয যুবাবা লা তাস্তানকিযুহু, তাদেরকে ছাড়াতে পারবে না। আল্লাহ পাক শেষে বলছেন আফসোস করে, জাউফাত তালিবু ওয়াল মাতলুব, বড়ই কমজোর, যাকে পূজা করছে সে আর যে পূজা করছে সেও। জাউফাত ওয়াল মাতলুব, উভয়ই হচ্ছে বড় কমজোর। বুঝতে পারা যাচ্ছে ভাই কথা? তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার একজন ফেরেশতা যার নাম ইসরাফিল আলাইহিস সালাম, যিনি কিয়ামতের পূর্বে সিংগায় ফুৎকার মারবেন, দুনিয়ার নিজাম দারহাম বারহাম হয়ে যাবে, ভেঙে চুরে শেষ হয়ে যাবে। এই রকম একজন ফেরেশতা। সাহাবায়ে কেরামদের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আমার কলিজার টুকরা সাহাবারা, তোমরা কি জানো যে একজন ফেরেশতার শক্তি কতখানি? সাহাবায়ে কেরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে খবর নাই, আমরা বা জানি না একজন ফেরেশতার শক্তি কত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, একজন ফেরেশতা যার নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম, যিনি সিংগায় ফুৎকার মেরে দুনিয়ার নিজামকে ভেঙে টুকরা টুকরা করে দেবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, জমিনে যে সমস্ত বড় বড় পাহাড়গুলো দাঁড়িয়ে আছে, সেদিন ইসরাফিল আলাইহিস সালামের ফুৎকারের জোরে ওই বড় বড় পাহাড়গুলো ধুনা তুলোর মতো রেজা রেজা হয়ে ভর ভর করে উড়তে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসরাফিল আলাইহিস সালাতু সালামের হাতে সিংগায় ফুঁক দেওয়ার জন্য বাঁশিতে, যে বাঁশিতে ফুঁক দিবেন ইসরাফিল আলাইহিস সালাম, সেই বাঁশিটা ইসরাফিল আলাইহিস সালাতু সালাম এইভাবে ধরে মুখ লাগিয়ে আরশের পাশে এই রকম করে আল্লাহর দিকে কান লাগিয়ে বসে আছেন। কখন আমার আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেন, ইসরাফিল বাঁশিতে ফুঁক মারো, দুনিয়ার নিজাম আমি ধ্বংস করব। লা তাকুমুস সাআতা হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ। আজ ইমানওয়ালার কদর বুঝে না, ইমানওয়ালা ইমানওয়ালা নিজের কদর বুঝে না, আর গায়ের কমরাও ইমানওয়ালার কদর বুঝতে পারে না। কি ভাই পারে? ইমানওয়ালা নিজেই যদি নিজের কদর বুঝতে পারেনি, তো বেঈমান কি বুঝবে ইমানওয়ালার কদর? একজন ইমানওয়ালা এই পৃথিবীতে থাকবে, রব্বুল আলামিন ওয়াদা করেছেন, লা তাকুমুস সাআতা হাত্তা ইউকালু ফিল আরদি আল্লাহ আল্লাহ, এই জমিনে একজন আল্লাহ আল্লাহ শব্দ বলনেওয়ালা থাকবে, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত অবতীর্ণ করবেন না। কথা বুঝে আসছে ভাই? তো সেই ইসরাফিল আলাইহিস সালাম যে সিঙ্গাটায় ফুঁক দেবেন, সেই সিঙ্গাটা হাতে নিয়ে ধরে বসে আছেন। কোথায় বসে আছেন? গুয়েদা চটিতে, চন্দ্রকোনা রোডে, কলকাতায়, আল্লাহ রাব্বুল আলামিনের আরশের পাশে হাত দিয়ে ধরে আছেন, এরকম ভাবে তুলে রেখেছেন, কানটা আল্লাহ পাকের দিকে লাগিয়ে রেখেছেন। রব কখন আমাকে হুকুম দেবে, রবের ওয়াদার খিলাফ যেন না হয়ে যায়, আর রবের কথার যেন খিলাফি না হয়ে যায়, সেই ভয়ে কান লাগিয়ে বসে আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইসরাফিল আলাইহিস সালামের ওই বাঁশির 10টা দায়রা রয়েছে। দায়রা বুঝেন তো? দায়রা গোল গরুর গাড়ি চাকার মতো, ওটাকে দায়রা বলা হয়। 10টা দায়রা রয়েছে। একটা দায়রা, একটা গলাই যদি এই দুনিয়াতে রেখে দেওয়া হয়, আর সমস্ত দুনিয়াটাকে যদি একত্রিত করে ওই গলাইটার মধ্য দিয়ে গলিয়ে দেওয়া হয়, তাহলে একটা ছাগল ছানার মতো পার হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওই একটা গলাই জমিনে রেখে দিলে যত মানুষ বর্তমানে জমিনে রয়েছে, যত জিন এই জমিনে রয়েছে, আর যত জিন আর ইনসান দুনিয়া থেকে এসে চলে গেছে, আর কিয়ামত পর্যন্ত যত জিন আর যত মানুষের জন্ম হবে, সবগুলোকে যদি একত্রিত করা হয় আর সবকে যদি এক কাছে এনে রেখে দেওয়া হয়, এক কাছে রেখে দেওয়া হয়, আর তাদেরকে যদি বলা হয় যে এটা জমিন থেকে একটু তুলে নাও, এক সুতো জমিন থেকে তুলতে পারবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই বাঁশিটা যদি একজন ফেরেশতা এরকম তুলে রাখতে পারেন, সেই ফেরেশতাটার শক্তি কতখানি? সেই ফেরেশতাটার শক্তি যদি এত বেশি হয়, ওই ফেরেশতা বানানেওয়ালা আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি কতখানি হবে, একটু আমি আর আপনি চিন্তা করলে বুঝতে পারবো। কি ভাই, পারবো কি পারবো না? টাইম শেষ, সিগন্যাল পড়ে গেছে, ট্রেন আসছে, সেই জন্য আর বেশি দীর্ঘায়ু করছি না, বায়ান শেষের দিকে নিয়ে আসছি। একটা কথা বলে ইনশাআল্লাহুল আজিজ আজকের আমার বক্তব্যে ইতি টানবো। সেই একটা কথা কি? কথাটা একটা, জুমলাটা একটা, কিন্তু অনেকগুলো ওয়ার্ড লাগবে, ভাষা লাগবে। কথাটা কি? হে আমার ভাইরা, হে আমার মুসলমান ভাইরা, এই দুনিয়ার ধোকায় পড়ে যেও না, এই দুনিয়ার চাকচিক্যে পড়ে যেও না। এই দুনিয়াটা আমাকে আর আপনাকে একদিন ছাড়তে হবে, আজ না হয় কাল। কি ভাই, হবে কি হবে না? লা তাগতারির বিতানাউমি, ধোকায় পড়ে যাবে না এই দুনিয়ার নিয়ামতে। ফাইনাল উমুরা ইয়ানফাদু ওয়ান নাঈমা ইয়াজুল। বয়স আমার আপনার একদিন আছে, একদিন শেষ হয়ে যাবে, নিয়ামত সব ছিনে ছিনা হয়ে যাবে, নিয়ে নেবে। ফাইদা হামালতাল কুবুরি জানাজাতান, একদিন না একদিন প্রত্যেক দিন কবরের দিকে জানাজা তুলে নিয়ে যাও। ফালাম ফাইন্নাকা বাদাহা মাহমুলুন, জানাজা নিয়ে যাওয়ার সময় এটা অবশ্যই মনে করবে, আজকে আমি আমার ভাইকে নিয়ে যাচ্ছি, কালকে আমাকে এইভাবে তুলে নিয়ে যাওয়া হবে। কি ভাই, কথা ঠিক না ভুল? অস্বীকার করার কিছু আছে? সেই জন্য যা কিছু বললাম এগুলোর প্রতি আল্লাহ পাক যেন আমাকে সেই সঙ্গে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ভাই এক্ষুনি আজান হবে, এক্ষুনি আজান হবে।